সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি। তোমাদের মাঝে আমি বাহাদুর ভাগিনা, আরো কিছু টিমমেট আমার। তো তাদের সাথে আমরা একটা হাঁস খেলবো, তো মানে হাঁস গেম প্লে করবো। তেমন কিছু না, গেম প্লে মানে তোমরা দেখলে বুঝতে পারবা। তো এখন কাম কাজ করতেছি আমরা, মানে একটু সবার সাথে একটু মজা করতেছি, মানে কার অনুভূতিটা কিরকম এটা জানার চেষ্টা করছি। সবাই বলে তাদের অনুভূতিটা খুবই ভালো। মানে এই রোদের ভিতরে ভাই ভিডিও করি ভাই, আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন তো কিভাবে? তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, মজা পাবেন। তো দেখেন, দেখতে থাকেন, দেখতে থাকেন, মানে অনুভূতিটা জিগে জিগিতেছি। এই তো কথা করতে পরে কিছু কথা বলতেছিলাম। তো এই যে বিশ্বকাপ এটা দেওয়া হবে, এক হাজার টাকা দেওয়া হবে, একটা হাঁস দেওয়া হবে। এতটুকু এন্ট্রি নিয়েছিলাম, মানে বলতেছে আমি হাঁস নিমু, আর এক বিশ্বকাপ আমি নিমু। ওয়েদার মাশাল্লাহ আজকে আমাদের এলাকায়। তো আমি যাচ্ছি রিক্সা, দেখি রিক্সা আমার পিছনেই। তো রিক্সা উঠে গেলাম আমি, রিক্সা উঠে কিছু কথাবার্তা বললাম, তো দেখতে থাকুন। তো রাস্তা যাওয়ার পরে কিছু ছোট ভাই ফ্যান ফলোয়ার পেয়ে গেলাম। তো তাদের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তারা বলতেছে ইউটিউবে ভিডিও দেবো কবে, তখন বলছি এই ঘটনা। আর বলছে আচ্ছা ভাই। তো ওদের সাথে কথা বলে ভালোই লাগলো। তো আমি আবার রওনা দিয়ে দিলাম। আজকে ওয়েদারটা মাথা নষ্ট। তো ভাই এখন যাচ্ছি আমরা মেন রাস্তায়, একটু সামনেই মেন রাস্তা। তো মাঝে মাঝে একটু বিল্ডিং দিয়ে দেখাইতেছি। তো এই যে আমরা মেন রাস্তায় উঠে গেলাম। ভাই চিটাগাং রোডে একটু জ্যাম থাকবেই, জ্যাম না থাকলে কি হবে? তো সবাই দেখতে থাকুন, ওয়েদার দেখতেছি আমি। বাতিজা বলতেছে ওয়েদারটা মাশাল্লাহ, আজকে ভিডিও করতে আকাশ ভরা তারা হয়ে যাবে। আমি বলছি হ, তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। চলে যাচ্ছে মার্কেটের ভিতরে, দেখেন আমি চলে যাচ্ছি। বাতিজা শয়তান করতেছে পিছের খোসায় খালি। মানে এই জায়গায় আমি হতাশ, মানে অক্রমা ঠক হয়ে গেছি, কারণ কি দোকানপাট দেখছিলাম এখন কি ঠিক হয়ে গেছে। মানে এটা কোনো কথা। এ- এখনই ভালো লাগতেছে, কিন্তু আগে অনেক দোকান থাকতো, খুব ঝামেলা হতো। তো আমি হাঁসের দোকানে এসে পড়েছি। তো আমি জিজ্ঞেস ভালো হাঁস কোনটা হবে, ওরা বলতেছে ভাই হাঁসের এত দাম। আচ্ছা সমস্যা নেই, দেখেন ভাই বলতেছে হাঁসটা খুবই ভালো হবে। তাহলে আমি বলছি মাপবো দেখি কতটুকু হয়। সাড়ে পাঁচশো টাকা কেজি। তো এক কেজি ছয়শো গ্রাম না কত গ্রাম যেন হয়েছে, কত গ্রাম যেন হয়েছে। তো সবাই দেখতে থাকুন। আমি একটু কথাবার্তা কইলাম খালুর সাথে, জি খালু, মানে বললাম একটু দামের বিষয়টা। তো দেখেন, তো ভাইয়ের সাথে কথা বলে খুবই মজা পেলাম। তো আমি এখন বিলটা পে করে দেব। তো দেখতে থাকুন, এই যে ভাই এখন হাঁসটা বেঁধে দিবে, এই যে কাটতেছে। তো ভাইয়ের সাথে অনেক কথা বলছি, ভাই খুবই একটা ভালো লোক। এই দেখুন, এই যে হাঁসটা, আমাদের হাঁসটা খুব কিউট। কথাবার্তা বললাম, ভাই ভাই বলতেছে কি ব্লগ করবা, তো এই বাইরে ব্যাঙ্গা ডেঙ্গা কইলাম। সবাই দেখতে থাকুন। আর ভিডিওটা খুবই লং হচ্ছে, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। ইউটিউবের নাম হচ্ছে আরিয়ান আরিফ জিরো সেভেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। টিকটকের নাম হচ্ছে বাহাদুর ভাগিনা Aryan Arif zero seven one.
ফেসবুক পেজের নাম হচ্ছে আমার আরিয়ান আরিফ। তো আমি আবার চলে যাচ্ছি, বাসার দিকে রওনা করছি। দেখেন মার্কেটের ভিতরে আবার এসে বললাম বাতিজার অনুভূতিটা খুবই ভালো। তো সামনে দেখি বিয়ার গাড়ি, তো দেখে মনটা খারাপ হয়ে গেল যে কবে আমি বিয়ে করব। অবশ্যই বিয়ার বয়স হয় নাই, মাত্র পনেরো বছর চলে। আচ্ছা, তো আমরা রিক্সায় রওনা দিলাম। এখন জ্যাম পাচ্ছি না আমরা, আর সময় একটু জ্যাম পেয়েছিলাম। তো ওয়েদারটা দেখছি মাশাআল্লাহ, আমরা হাসার লগে একটু কথাবার্তা বলতেছিলাম যে হাঁস তোমার অনুভূতি কিরকম। তো ব্লগটা এই পর্যন্তই, সবাই দেখবা, সাপোর্ট করবা আর আমাদের জন্য দোয়া করবা যে আমরা টিমমেট মিলে তোমাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে পারি। তো বাই বাই।
সো এভরিওয়ান, আমরা ভিডিওটা এখানে শেষ করতে চাই, কারণ আমাদের ব্লগ আসতে চলেছে। তো ব্লগ যেদিন আসবে আমি সবাইকে জানাই দিমু, তো সবাই দেখবেন। আর পুরস্কার হিসেবে তো কিছু আসই, একটা হাঁস, একটা ট্রফি, এক হাজার টাকা পুরস্কার। তো সবাই আমাদের ভিডিও দেখবেন, বিনোদন পাইলে কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল হচ্ছে, নাম হচ্ছে আরিয়ান আরিফ জিরো সেভেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আর টিকটকের নাম হচ্ছে বাহাদুর ভাগিনা Aryan Arif zero seven zero seven one. তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিবেন নাকি? তাহলে তো আমরা রাখি মামা, দেখা দিতেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।